পানির অপর নাম জীবন। তবে এই পানি এক আতঙ্কের নাম হয়ে দাঁড়ায় একটি ভয়াবহ রোগের সংক্রমণে। রোগী তখন প্রচণ্ড পিপাসার্ত হলেও শত চেষ্টায় তিনি পানি পান করতে পারেন না। মুখের কাছে পানি আনলেই ভয়ে ছটফট করতে থাকেন। শুধু তাই নয়, এই রোগের শেষ পরিণতি যন্ত্রণাদায়ক মৃত্যু। ভয়াবহ এই রোগের নাম জলাতঙ্ক বা rabies. কুকুর কিংবা বিড়ালের আঁচড় বা কামড় থেকে মানুষের শরীরে এই রোগের সংক্রমণ হয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এখন পর্যন্ত এই ভাইরাসের কোনো চিকিৎসা বা প্রতিষেধক আবিষ্কৃত হয়নি। এটি রোগটির সবচেয়ে ভয়াবহ দিক। খ্রিস্টপূর্ব অষ্টাদশ শতাব্দীতে মেসোপটেমিয়ার কুকুরের মন্ত্র নামে পরিচিত বিভিন্ন মন্ত্র পাথরে খোদাই করা হতো। এসব মন্ত্রে কুকুরের লালা সম্পর্কে সতর্ক করা হতো। সে সময় প্রতি বছর প্রায় আটান্ন হাজার মানুষ এই রোগে মারা যেত। মূলত কুকুরের লালায় থাকে rabies virus. এটি একটি সংক্রামক ভাইরাস যা রাইবোনিউক্লিক অ্যাসিড ও প্রোটিন নিয়ে গঠিত। rabies কে লাইসা ভাইরাসও বলা হয়। কুকুর কামড়ানোর পর এই ভাইরাস মানুষের শরীরে ঢুকে পড়ে। প্রাথমিকভাবে কিছুদিন সুপ্ত অবস্থায় থাকে। এমনকি আক্রান্ত ব্যক্তির দেহে এক থেকে তিন মাস কোনো লক্ষণই দেখা যায় না। এরপর শুরু হয় জ্বর এবং কামড় বা আঁচড়ের জায়গায় অস্বস্তি। জলাতঙ্কের সবচেয়ে অস্বস্তিকর লক্ষণগুলো অসুস্থতার দুই থেকে তিন দিন ব্যাপী তীব্র পর্যায়ে থাকে। রোগীরা বাতাস ও পানিকে ভয় পেয়ে কোনো কাজ করতে পারে না। এই লক্ষণ এরোফোবিয়া ও হাইড্রোফোবিয়া নামে পরিচিত। বিশেষজ্ঞদের মতে আক্রান্ত ব্যক্তির মস্তিষ্ক মূলত একটি ভ্রান্তি তৈরি করে। এর সাথে যুক্ত হয় প্যারালাইসিস ও পেশির খিঁচুনি। ফলে পানি গেলার কাজটি তখন অত্যন্ত কষ্টদায়ক ও কঠিন হয়ে পড়ে। এই কষ্টদায়ক অনুভূতি রোগীর ভেতরে আরও ভয় সৃষ্টি করে। এমনকি পানির দৃশ্য বা শব্দ জলাতঙ্ক রোগীর মধ্যে তীব্র উদ্বেগ ও আতঙ্কের জন্ম দেয়। অন্যদিকে মানুষের মুখের লালার পরিমাণ কমে যায় এবং খাবার গিলতে কষ্ট হয়। ধীরে ধীরে দেহে এই ভাইরাসের সংক্রমণ আরও জটিল আকার ধারণ করে। হাইড্রোফোবিয়া ও অ্যারোফোবিয়া দেখা দিলে রোগীর বেঁচে থাকার ক্ষমতা খুবই কমে যায়। ফলে জলাতঙ্কের লক্ষণ দেখা দেওয়ার পর খুব বেশি দিন বাঁচেন না রোগী।
তবে সব কুকুর বা বিড়ালের আঁচড় বা কামড় থেকেই যে rabies হয় বিষয়টি এমন নয়। যে কুকুর বা বিড়ালের শরীরে rabies virus থাকবে কেবল তাদের আঁচড় বা কামড় থেকেই জলাতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে সাবধানতার জন্য ভেটেনারি সেন্টার থেকে প্রত্যেক গৃহপালিত কুকুর বিড়ালকে র্যাবিসের টিকা দিয়ে রাখা ভালো। এছাড়া কেউ কামড় ও আঁচড়ের শিকার হলে চব্বিশ ঘন্টার মধ্যে এই টিকা দেওয়ার নিয়ম রয়েছে। দেশের সব সরকারি হাসপাতালে বিনামূল্যে র্যাবিসের ভ্যাকসিন পাওয়া যায়। রুশাসুর, কালবেলা।